কিভাবে লাগছে আগুন?
চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিতরে জঙ্গলের ভিতরে আগুন।
জুম করে নিচ্ছেন।
হ্যাঁ, কেউ মনে হয় এখানে ইয়া করছে সম্ভবত।
ইয়ে লাগাইছে আর কি, ওই ফায়ার সার্ভিস এখান থেকে ওইদিকে নিয়ে যেতেছে।
এই ভিতরে জঙ্গল, ফায়ার সার্ভিসের গাড়ি এখানে।
Fire and rescue response.
সবাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগতম আমার আরও একটি ব্লগে। আপনারা এতক্ষণে বুঝে গেছেন টাইটেল এবং থাম্বনেল দেখে আমার আজকের ব্লগটি কী নিয়ে করা। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সবাইকে আজকে নিয়ে যাব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়টি 18 নভেম্বর 1966 সালে প্রতিষ্ঠিত হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ ও সুন্দর প্রাকৃতিক পরিবেশে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়। এটি শিক্ষার মান, গবেষণা এবং মনোমুগ্ধকর ক্যাম্পাস সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। এটি হাটহাজারী চট্টগ্রাম শহর থেকে প্রায় 22 কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় 2100 একর ভূমি নিয়ে এই ক্যাম্পাসটি প্রতিষ্ঠিত, এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত। সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে এটি একটি। সবুজ পাহাড়, বনের ভিতর দিয়ে লম্বা রেল লাইন, হালদা নদীর আশেপাশে বিস্তৃত অঞ্চল। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অন্যতম বৈশিষ্ট্য হল এর নিজস্ব শাটল ট্রেন সার্ভিস, যা চট্টগ্রাম শহরের মেইন স্টেশন থেকে শিক্ষার্থীদের আনা নেওয়া করে। এই ট্রেন ভ্রমণ ছবি সংস্কৃতির অংশ হয়ে গেছে। ক্যাম্পাসটি পাহাড় জঙ্গলে ঘেরা এবং ভ্রমণ প্রেমীদের জন্য এক আদর্শ স্থান হয়ে উঠছে। অনেক ঝর্ণা ও ট্রেলও রয়েছে। এখানে শিক্ষার্থীদের জন্য আবাসন ব্যবস্থাও রয়েছে। চবি ক্যাম্পাসে কাটানোর সময় শিক্ষার্থীদের জীবনে একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকে। বন্ধুত্ব, প্রকৃতির সৌন্দর্য আর স্বাধীন চিন্তার আবহ একত্রে মিশে এক অনন্য পরিবেশ গড়ে তোলে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে নিয়ে করা। আশা করছি আপনারা সাথে থেকে উপভোগ করবেন। হ্যাঁ, সাপোর্ট করে পাশে থাকবেন।
দুই পাশে সারি সারি গাছ আপনাকে অন্যরকম এক প্রশান্তি দিবে। চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রবেশ পথ। তারপরে
কাটানো দিকে তো আসতে হবে।
স্টুডেন্টরা এখন যাবে, এখন স্টুডেন্ট যাচ্ছে, ওরা আসুক না, ওরা আসুক না।
হ্যাঁ আর সমস্যা না, বাদ দেন, ওরা আস্তে আস্তে আপনি ভিউ পাবেন না তাহলে।
আমি দুইবার আসছিলাম এখানে, আমি দুবার আসছিলাম, দুবার মানে আমার ফ্রেন্ডের সাথে আসছিলাম।
হ্যাঁ,
ও চট্টগ্রাম ইউনিভার্সিটির চারুকলাতে পড়ালেখা করতো।
এটা মূল ফটক এটা।
হ্যাঁ, চিটাগং ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম। কোথায় যাবেন?
আসসালামু আলাইকুম।
আপনি একটু ঘুরতে আসছিলাম।
ঘুরতে পারবেন, কারণ বাইক নিয়ে বাইক বাইরে রাখেন, বাইক নিয়ে নিষেধ। ঢুকতে পারবেন, বাইক বাইরে রাখেন।
হ্যাঁ
আপনি বাইকের দিকে রাখেন, বাইক রেখে
চলে গেলে কিরে,
একটু দেখেন না, একটু যাবার আগে বলেছি কড়াকড়ি কিছু বলবেন আর আমরা কিছু বলবেন না।
উনি কি আপনি আমাকে
আমাদেরকে চিটাগাং ভার্সিটির সামনে আর্মি আটকেছে, বলছে ভিতরে যাওয়া যাবে না বাইক নিয়ে। দেখি কি করা যায়, আমাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে, কি করা যায় দেখা যাক। ভার্সিটি তো মূল ভার্সিটির দিকে।
হ্যাঁ, মূল ভার্সিটি তো অনেকগুলো ভাই, একটা দুটো না তো। এদিকে
পাগলা পাগলা
ও কথা বলছে তো না, আমার ছোট ভাই।
হাতে হাতে দাঁড়ায় গেছে, ভিতরে যাবো না, টান দিয়ে চলে গেলে সমস্যা নাই এগুলো।
না না না, ওরা বলতেছে, ও বলছে আমার ছোট ভাই, ওদেরকে ঢুকতে দেন। বলছে আপনার নাম কি, নাম বলছে, ফ্যাকাল্টি বলছে, কারণ আইডি নাম্বার তো বলতে পারতেছে না, মানে প্রক্টরের ডাইরেক্ট নিষেধ। পরিস্থিতি ভালো না তো এই কারণে
হ্যাঁ, তানবীর কই? তানবীর
তানভীর কোন দিকে রাখছে আর কি।
এগুলো ঘোরার জন্য ওরা লাগবে। ও নীলগিরি নীলাচল গেলে টিকিট কাটা না, এমনি ঢুকে যাবে।
হুম,
এখনো তো ঢুকে গেছে, ও টিকিট না কাটলে হইতো।
তাই
বলতেছে আপনার ফ্যাকাল্টি, আপনি কোন ফ্যাকাল্টি?
ব্যবসায়িক প্রশাসনিক।
তারপর বলতেছে আপনি বাইক নিয়ে ঢুকতে পারবেন না, আপনি ঢুকতে। হ্যাঁ, আমি সিটার মধ্যে ঢুকলে আমি কান্না করতাম।
হুম
এখানে আমার স্টুডেন্ট আছে তো অনেক ওই।
হুম, ওই হাতে আবার দেখছে এই উড়ি পিছন ঘুরার বসে রয়েছে দেখি।
হ্যাঁ, আমার সিউরি ইয়ে পড়ছে এখানে, হল পড়ছে এখানে।
হুম, ডিপার্টমেন্ট বলতে আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এখানে ফ্যাকাল্টি একটা থেকে একটা অনেক বড়।
এটা মেবি চারুকলা, আমি এখানে আসছিলাম, এটা চারুকলা, রাইট?
হ্যাঁ, চারুকলা রাইট।
ঠিক আছে না?
এখানে আমার শিক্ষক।
আমি আসছিলাম, আমি এখানে অলরেডি ভিতরে গেছিলাম আমার ফ্রেন্ডের সাথে, অনেক আগে আসছিলাম। এটা চারুকলা ডিপার্টমেন্ট।
এটা হচ্ছে লাইব্রেরি, গ্রন্থাগার বিশাল,
হ্যাঁ, হুম, এটা চারুকলা ডিপার্টমেন্ট। ওর নাম হচ্ছে অনেক, ওর সাথে আসছিলাম, ও আমাকে দুইবার আসছিলাম ওর সাথে, দুইবার।
আব্দুল করিম ভবন,
হ্যাঁ, চারুকলা ডিপার্টমেন্ট। ওর সাথে এখানে চা খেয়েছিলাম, এই জায়গা চা খেয়েছিলাম, এই জায়গা 97 নম্বর গেটে।
এটা হচ্ছে চাকসু ভবন।
400 ভবন এটা,
হ্যাঁ, মসজিদ।
এটা যেটা ইউনিভার্সিটির ভিতরে
হুম, হ্যাঁ, মসজিদ।
মসজিদ এটা।
এখানে মসজিদ আরো আছে।
হুম, আমার মনে পড়ে এখনো আসছি যে ফ্যাকাল্টি অফ সায়েন্স এটা।
এটা হচ্ছে ফ্যাকাল্টি অফ সায়েন্স, আরো আছে সামনে, মেরিন একাডেমির সামনে।
হুম হুম, দেখি
এটা হচ্ছে মেরিন সায়েন্স। মেরিন সায়েন্সে আমার ফ্রেন্ড আছে,
বিশাল বিশাল বিশাল। এটা মেরিন সায়েন্স না?
এটা মেরিন সায়েন্স।
আচ্ছা, মেরিনার হয়ে যারা বের হয় এখান থেকে, চিটাগং ইউনিভার্সিটির আন্ডারে যারা মেরিনার হয়ে বের হয়, এটা হচ্ছে এটা।
এটার ভিউ সুন্দর, কিন্তু এটা দিনের বেলা সুন্দর লাগবে।
এটা বিজ্ঞান ওয়ার্কশপ।
বিজ্ঞান ওয়ার্কশপ, আমার তো এই সাইডে আরো সুন্দর তো হয়েছে, সুন্দর লাগে।
হুম হুম বিজ্ঞান অনুষদ এটা, জীববিজ্ঞান অনুষদ এটা। আহা, বল, জীববিজ্ঞান ছিল মারাত্মক কঠিন আমার। আহা, আমার লাইফের।
জীববিজ্ঞান সহজ না,
আরে কি সহজ, আরে দাঁত ভাঙি দেবো। আমি 33-এ আনসার দিই, 33-এ পাইছি, পাস করছে আমার ইয়াতে এসএসসিতে। মানে কি যে হারলো হয়েছে পরীক্ষা, বিশেষ করবা ফিজিক্স, কেমিস্ট্রি, জীববিজ্ঞান, বায়োলজি আর কি আর নাই, বেরিয়ে দিব, শেষ, এটা শেষ সীমানা, আমরা ঘুরে দিতে হবে এখন। আবার যেখান দিয়ে আসছে এখানে চলে যাও। এগুলোতে এখানে এটা সময় বিদ্যুতের ইয়া হবে,
এখানে আরো সামনে
লাস্ট বর্ডার এটা। এদিকে রাস্তা হচ্ছে, আস্তে আস্তে করবে এদিকে, অনুষদগুলো এখানে হবে। বিশাল জায়গা। ওই যে দেখেন একটা বিমান যাচ্ছে, একটা বিমান।
ইউনিভার্সিটির কত এখন নিয়ে করা হয়েছে, অনেক বড় তো
হুম হুম
ধরো একটা সাইডের লাস্ট মাথায় আসছি আমরা।
হুম
হলো
সংস্কৃতি বিভাগ এটা।
সংস্কৃতি
আমি 2010-এ আসছিলাম এখানে, আমার বন্ধু অনেকে সহ। ডক্টর আব্দুল করিম ভবন, বাংলা বিভাগ,
কলা মানব
মানব বিজ্ঞান অনুষদ এটা। এদিক দিয়ে বের হওয়া যাবে না তো।
যাবে আছে, কত অভয়ারণ্য আছে।
এটা শহীদ হৃদয়চন্দ্র করুণা ভবন, ওইটা খেলার মাঠ।
মানে কোটেশনটা করে তারপরে এটা ভিডিওটা করি।
হ্যাঁ
চিটাগং ইউনিভার্সিটিটা কিভাবে আসছে তো ইয়াতে কোটেশন করি সাকা চৌধুরী বাপের, কারণ এখন মার্কেট খাবে এটা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
উনি একদিনে প্রধানমন্ত্রী হয়েছেন, উনি সুন্দর করে এক রাতের ভিতরে চিটাগং ইউনিভার্সিটি নিয়ে আসছে, কুমিল্লা থেকে এখানে নিয়ে আসছে।
হুম
শহীদ আব্দুর রব হল,
শহীদ আব্দুর রব হল।
এগুলো হল আর বাইরে সিটি ইউনিভার্সিটি কত বড় আপনি বুঝছি না, আমরা যে সময় আসছি
বিশাল বিশাল। এগুলো নতুন ভবন হচ্ছে, নতুন ভবন। এটা আরবি বিভাগ। ও আরবি বিভাগ হচ্ছে এখানে মাদ্রাসা ছাত্রদের জন্য ফার্স্ট ক্লাস একটা কাজ।
আরবি বিভাগ আছে না, তো আরবি বিভাগ আছে তো, এটা আছে তো, এটা তো এখন থেকে না, আগে থেকে আছে, এটা আগে থেকে।
এটা হচ্ছে আরবি বিভাগ। হ্যাঁ,
আরবি বিভাগ, ইসলামের ইতিহাস বিভাগ, ইসলামের ইতিহাস আলাদা, আরবি বিভাগ আলাদা।
কি রে, এখানে ফায়ার সার্ভিস কি জন্য আসছে কেন? আগুন লাগছে নাকি? ও কোথাও আগুন লাগিয়েছে? জঙ্গলের মধ্যে না? আরে আগুন লাগছে কেন জঙ্গলের মধ্যে? দাঁড়া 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 দাঁড়া। হাই হাই রে, কিও লাগলো আগুন?
ভাই কিভাবে লাগছে আগুন?
চট্টগ্রাম ইউনিভার্সিটির ভিতরে জঙ্গলের ভিতরে আগুন।
জুম করে নিচ্ছেন,
হ্যাঁ, কেউ মনে হয় এখানে ইয়া করছে সম্ভবত।
ইঞ্জিনিয়ার লাগাইছে আর কি। ওই ফায়ার সার্ভিস এখান থেকে ওইদিকে নিয়ে যেতেছে।
এই ভিতরে জঙ্গল, ফায়ার সার্ভিসের গাড়ি এখানে।
ফায়ার অ্যান্ড রেস্কিউ রেসপন্স
সবাই
টিম এসে
বোঝা যাচ্ছে না।
জুম করতে পারেন।
এটাতে বেশি জুম হয় না, এটা 2% জুম হয় বেশি। দাও।
দিনের বেলা আসতে মানে রোদ থাকতে থাকতে আসা উচিত ছিল।
হ্যাঁ,
সিটি ইউনিভার্সিটি
হুম
এক ঘন্টার মধ্যে বা শেষ করতে পারবেন না, এটা অনেক টাইম লাগবে, সমস্যা করতে পারবেন।
হুম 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 হুম। ওই ওখান দিয়ে যাচ্ছে ওরা। ওই এখানেও লাগছে আগুন, ওই দেখছো আগুন লাগছে।
পাহাড় না, আমার এখানে আসলে আমার
ওই আগের জায়গায় চলে আসছিলাম না আজ। আরে
ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, আমার স্বপ্নের ফ্যাকাল্টি
কোনটা?
বিবিএ ফ্যাকাল্টি আর কি।
ও
ল ফ্যাকাল্টিটা খুঁজে পেয়েছি দিকে, আইআর ফ্যাকাল্টি তো এটা ইন্টারন্যাশনাল রিলেশনশিপের ফ্যাকাল্টি আর কি, আইআর ডিপার্টমেন্ট অফ ইন্টারন্যাশনাল। এখানে আমার সেন্টার পড়ছে এখানে
এখানে
এইটাতে
টানা 4 বছর থাকতে হয়তো একটা আলাদা একটা সম্পর্ক হয়েছে সবার সাথে, তাই না?
সম্পর্ক শেষ হয়েছে আর কি। এরপর আবার ওরা রিইউনিয়ন করে আসে।
হুম,
ভার্সিটির মূল মজা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি।
পাবলিক ইউনিভার্সিটি না, মজা নাই তো, মজা নাই।
ভার্সিটি ছাড়া আপনি ভার্সিটির মজা পাবেন না। এখানে আমার ইংলিশ ডিপার্টমেন্টের ছোট ভাই আছে, বিবিএ ফ্যাকাল্টিতে আমার স্টুডেন্ট আছে, Nearest student.
হুম হুম।
আমিও কল্পনা।
ও এখন তো ওখানে বসে রয়েছে, বুঝছো?
চট্টগ্রাম বিজ্ঞান চাকসু ইঞ্জিনিয়ারিং এডুকেশন এদিকে এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এডুকেশন অ্যান্ড এডুকেশন কেন্দ্রীয় সিনেমা, কেন্দ্রীয় সিনেমাটা
হ্যাঁ। হুম, এই বামো না।
বল ভাই,
হুম,
এটা একটা করবেন, দিনের বেলা আসি আরেকটা করবো।
নিরাপত্তা দপ্তর এটা, এটা তো অনেক পুরনো ভবন এটা।
রহস্য কি
হুম, বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলো এখানে।
ইউনিভার্সিটি ঘুরে শেষ করা যাবে না।
হুম, ফিরে গরু গরু আনলো কোথেকে?
গরু এখানে গরু আছে তো, গরু গরু টরু সব আছে
হ্যাঁ, গরু আনলো কোথেকে?
এখানে। ইয়ে আছে না ভাই, এখানে গরু আছে, ইয়ে আছে, ফ্যামিলি আছে, খামার আছে, হাতি এদিকে সাপ বাঘ সব আছে, হরিণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি রে রোভার বনায়ন প্রকল্প এটা।
রবার্ট ডেন এটা না?
পিএমপি খেলার মাঠ, শাটল টেনিস গরম।
আমরা একটু আগে আসছিলাম না এদিকে, নাকি আসা হয়নি?
না, এদিকে আসেন না, কনফিউজ আপনি।
আরে
এডুকেশন অ্যান্ড স্পোর্টস
physical education এটা, বিশাল খেলার মাঠ এটা। ওই যাওয়ার পথ নাই তো।
কত একর, কত হাজার একর জমি এটা
চিন্তা করছো খেলার মাঠের এদিকে একটু যাও তো।
ও যাবো তো এগুলো তো এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট করা যায়, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট করা যায়।
হ্যাঁ, বিশাল এরিয়া।
আমার জুস খেতে ইচ্ছে করতেছে, টেস্ট যায় না, আগে ঘুরি।
হ্যাঁ, জুস খাবা? চলো ওইদিকে চলো।
এই দেখেন ভাই, এই ভিউটা দেন, এখান থেকে দেন, ভিউটা দেন।
ও নিচে দাও, নিচে নিচে নিচে।
মানে এটা সূর্য থাকতে আসলে ভাই ভিউ অস্থির একটা।
আরে
ইউনিভার্সিটি নিয়ে ব্লগ আপনি শেষ করতে পারবেন না।
হ্যাঁ, একটু দাঁড়াও, একটা ছবি নিয়ে কিন্তু
ছবি ভিতরে যাই
ওরা খেলতেছে খেলতেছে।
আর কি খেলতেছে, মাঠ আছে তো, ওরা খেলতেছে খেলুক না।
এদিকে জানা, এদিকে জানা। একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
ছবি নিবেন।
একটা ছবি নেবো তাহলে। এই মাশাল্লাহ মাশাল্লাহ, ছবিটা এত।
তো আমরা এখন পুরো ক্যাম্পাসটা ঘুরতে পারিনি, কারণ এত বিশাল জায়গা, এত বিস্তৃত জায়গা, ঘুরে কিন্তু কুল কিনারা পাচ্ছি না। অবশেষে আমরা এসে একটু হালকা চা ঠান্ডা পানি খেলাম। আর যাওয়ার পথে আপনাদেরকে বলে যাব, পাশে থেকে সাপোর্ট করে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আরও একটা কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।